এইচএসসির বাংলা প্রথম পত্র পরীক্ষার পর আমাদের এখন সামনে কেবল বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা। প্রথম পত্র পরীক্ষা যদি আশানুরূপ নাও হয়নি, আমরা চেষ্টা করব এই কম সময়ে যাতে সেকেন্ড পেপার একটা ভালো একটা কম্প্যাক্ট সাজেশনের মাধ্যমে ভালো একটা পরীক্ষা যাতে দিয়ে কোপ আপ করতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রের একটা ব্যাকরণের ফাইনাল সাজেশন দিব এবং এই সাজেশনটাতে একদম প্রিসাইজলি যেই জিনিসটা তোমার এখন দরকার 2-3 দিনে পড়তে পারবা সেই রকম একটা সাজেশন আমরা দিব। এই সাজেশনের পিডিএফটাও আমি তোমাদেরকে দিয়ে দিব, ক্লাসটা শেয়ার করে রাখবা। দেখো এখানে বেশ কিছু সাজেশন দেওয়া আছে, তার মধ্যে আমি প্রথমে একটু তোমাদেরকে বলবো উচ্চারণের ক্ষেত্রে তুমি হয়তোবা অপশন থাকে। প্রথমটা হচ্ছে যে যে কোনো অদনি, এদনি, মফলা, বফলা এইগুলো উচ্চারণের নিয়ম আসতে পারে 5টা, অথবা 5টা অশুদ্ধ মানে 5টা শব্দ দেওয়া থাকবে, শব্দের উচ্চারণটা তোমার লিখতে হবে। কারণ এটা আপস টু you, তুমি আসলে কোনটা অ্যান্সার করবা। তুমি যদি 5টা 8টা শব্দ দেওয়া থাকবে, এই 8টা শব্দের উচ্চারণ যদি দিতে পারো, যদি জানা থাকে তাহলে তুমি সেটা দিবা। আর যদি তোমার মনে হয় না ভাই আমার মুখস্থ বিদ্যা ভালো, আমি আসলে অদনি উচ্চারণের, এদনি, মফলা, বফলা উচ্চারণের নিয়ম জানি, তাহলে তুমি সেটা দিবা, ঠিক আছে? সো এই জন্য আমরা এখানে যেগুলো রাখলাম, মন বা বনভোজন, মর্যাদা, বিজ্ঞপ্তি, এই মুহূর্তে আমরা নতুন কোনো নিয়ম চাইলেও শিখতে পারবো না। আমি জাস্ট তোমাদেরকে এগুলো দিয়ে রাখবো, তোমরা এগুলো একটু স্ক্রিনশট দিয়ে রাখবা, ঠিক আছে? শব্দ এবং শব্দের উচ্চারণের ক্ষেত্রে এখানে যে 20-25টা দিলাম, এগুলো ইনশাল্লাহ পড়ে যাবা, যে কোনো বোর্ডে তোমরা এখান থেকে কমন আসবা, ঠিক আছে? তারপর ধরো আমি এইটা দিয়েই কিন্তু শেষ না, আমি তোমাদের মফলা উচ্চারণের যে 5টা নিয়ম সেটা তোমাদেরকে দিচ্ছি। মফলা উচ্চারণের 5টা নিয়ম পরীক্ষাতে আসলে তুমি এই 5টা নিয়ম দিয়ে দিবা, মনে রাখবা। শোনো, তোমার বোর্ডে গত বছর যদি মফলা এসে থাকে, তুমি মফলা বাদ দিয়ে বফলা, এদনি, ওদনি এগুলো পড়বা, ঠিক আছে? অর্থাৎ তোমার বোর্ডে যেটা গত বছর এসেছে, রিপিট প্রশ্ন ডিরেক্ট এরকম করে না প্রতি বছর, সো ওইটা বাদ দিয়ে বাকি যেগুলো, বাকি যে 4টা থাকে ওই 4টা তুমি একটু পড়ে ফেলবা। এখানে আমরা মফলা উচ্চারণের 5টি নিয়ম দেখলাম যে শব্দের শুরুতে মফলা উচ্চারণ হয় না। যেমন আমরা শ্মশান বানানটা শ্মশান বলি না, কারণ শব্দের প্রথমে মর উচ্চারণটা হচ্ছে না। ঠিক তেমনিভাবে শব্দের মধ্যবর্ণে বা দ্বিতীয় বর্ণে বা শেষ বর্ণে, হ্যাঁ, মফলা যুক্ত থাকলে মফলার উচ্চারণটা সংযুক্ত বর্ণে দিতে হয়। মফলাটা যে বর্ণটার সাথে থাকবে সেই বর্ণটা দিতে হবে, দন্তস্বটা দিতে হবে। বিস্ময়, দন্তস্বটা দিতে হচ্ছে, মানে দন্তস্বটা তো উচ্চারণের বেসিক নিয়মে আমরা জানি যে তালবস্য হয়, বিস্ময়, ঠিক আছে? এখানে মফলা উচ্চারণের নিয়ম তোমরা দেখতে পাচ্ছ, এদনি উচ্চারণের নিয়ম। তারপর আমরা তোমাদেরকে যেটা পড়াবো সেটা হচ্ছে বাংলা বানান, খুবই গুরুত্বপূর্ণ বানান শুদ্ধিকরণ। তো বানান শুদ্ধিকরণের ক্ষেত্রে তুমি এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু টপিক দেওয়া আছে, বেশ কিছু বানান দেওয়া আছে। এই বানানগুলো একটু অবশ্যই অবশ্যই দেখে যাবা যে মুমূর্ষু বানানে আসলে 1 to 1 একটা টেকনিক হচ্ছে 1 to 1, রস্যকার, দীর্ঘকার, রস্যকার। হ্যাঁ, স্বাগতম বলতে কোনো শব্দ নয়, শব্দটা হবে স্বাগত। আমি তোমাদেরকে যেটা ক্লাসে এসেই বলি, সবাইকে স্বাগত জানাই, স্বাগতম বলতে কোনো শব্দ নাই, ঠিক আছে? মুহুর্মুহু বানানের মধ্যে 4টাই রস্যকার, 1 1 1 1, রস্যকার, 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 রস্যকার। এই সব টেকনিকের মাধ্যমে তোমরা এগুলো মনে রাখতে পারবা। সরস্বতী বানানের মধ্যে প্রথম বর্ণে বফলা হয় না, সমীচীনে দুইটাই দীর্ঘকার, এগুলো বোর্ডে অনেকবার এসেছে, বোর্ডে অনেকবার এসেছে। সো এই যে বানানগুলো দিলাম 20-30টা বানানের মতো, 20-25টা, এগুলো পড়ে গেলে ইনশাল্লাহ তোমরা কমন পাবা। অথবা অনেকে বানানের নিয়ম পড়ো, যে বাংলা বানানের যে কোনো 5টি নিয়ম লিখা অতৎসম শব্দের বানানে। তো আমরা এখানে 5টা শব্দ তোমাদেরকে রাখলাম যে সকল অতৎসম শব্দের রস্যি অথবা রস্যকার ব্যবহৃত হবে, দূরবীন, গাড়ি, বাড়ি, এগুলো। তারপর আমরা দেখলাম যে জাতি এবং ভাষা যদি বোঝায় কোনো শব্দের মাধ্যমে, দেশ, ভাষা এবং জাতির নাম, তাহলে সর্বদা রস্বইকার ব্যবহৃত হয়। এগুলো তোমরা পড়েছো বাঙালি, আরবি, ইংরেজি, হ্যাঁ, তিনটা দেশ ব্যতিক্রম চীন, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ দীর্ঘইকার ব্যবহৃত হয়। ব্যতিক্রমগুলো না লিখলে হবে, উদাহরণগুলো লিখে ফেলবা। প্রমিত বাংলা বানানের নিয়ম আছে এখানে। তারপর এই যে এটা হচ্ছে যে 5 নাম্বার নিশ্চিত তোমরা পাবা যে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে। তোমাদের 3 নাম্বার যে প্রশ্নটা আসে সমাস অথবা উপসর্গ। সো সমাস অনেকের কাছে কঠিন মনে হয়, তোমরা এই ক্ষেত্রে উপসর্গটা দাগ দিতে পারবা। উপসর্গের এই প্রশ্নটা অবশ্যই দেখে যাবা যে উপসর্গের অর্থবাচকতা বা যেটাকে আমরা বলি খাঁটি বাংলা এক কথায় অর্থ নেই, আর অর্থদ্যোতকতা মানে হচ্ছে যে অর্থের পরিবর্তন করার ক্ষমতা আছে। উপসর্গগুলোর কি নেই, আসলে কোনো অর্থ নাই, এটাই তুমি ব্যাখ্যা করবা। যে আমরা জানি যে উপসর্গ কোনগুলো, আমরা বললাম যে অ, অনা, হ্যাঁ, দূর, তারপর আমরা বললাম যে রাম, হ্যাঁ, এই উপসর্গগুলোর কোনো অর্থ নেই, এই উপসর্গগুলোর কোনো অর্থ নেই। অভি, এগুলোর কি কোনো অর্থ নেই, কিন্তু এগুলো যখন কোনো শব্দের সাথে যুক্ত হবে, শব্দের পূর্বে যখন যুক্ত হয় তখন অর্থ পরিবর্তন করে। যেমন অভি দিয়ে একটা শব্দ হচ্ছে অভিধান, ঠিক আছে। তারপর অভি দিয়ে কি হইতে পারে, ধানের পূর্বে আমরা আবার পরিযুক্ত হইতে পারি, পরিধান হইতে পারে, পরি একটা উপসর্গ। তো যখন উপসর্গগুলো খাঁটি বা একলা ব্যবহৃত হবে তখন এগুলো কোনো অর্থ থাকছে না, কিন্তু এই উপসর্গগুলো যখন কোনো একটা শব্দের পূর্বে যুক্ত হয়, যুক্ত হয়ে এটার অর্থের সম্পূর্ণ পরিবর্তন করে। ধান শব্দের অর্থ ফসল, কিন্তু ধানের পূর্বে যখন অভি উপসর্গ যুক্ত হয় তখন অভিধান বলতে ডিকশনারিকে বোঝায়, শব্দকোষ। ধান শব্দের পূর্বে যখন পরিযুক্ত হয় তখন পরিধান বলতে টু ওয়্যার সামথিং, কাপড় পরা। এই ধানের পূর্বে যখন প্র উপসর্গ যুক্ত হয় তখন প্রধান, প্রধান মানে প্রিন্সিপাল যেটা মেইন, হ্যাঁ। এই ধানের পূর্বে যখন বি উপসর্গ যুক্ত হয় তখন বিধান মানে নিয়ম বোঝায়। তার মানে উপসর্গগুলোর কোনো অর্থ নাই, কিন্তু উপসর্গটা যখন কোনো শব্দের পূর্বে যুক্ত হচ্ছে তখন অর্থ দ্যোতকতা আছে, অর্থের দ্যোতনার সৃষ্টি করতে পারে, নাড়াতে পারে, অর্থগুলোর অর্থের পরিবর্তন করতে পারে মূল অর্থে, ঠিক আছে। সেটা খুব সুন্দরভাবে তোমরা দিবা, এটা একটা স্ক্রিনশট নিতে পারো। আবার বলছি, যাদের এটার পিডিএফটা লাগবে বা সাজেশনটা লাগবে, ক্লাসটা শেয়ার করে স্ক্রিনশটটা আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে দিলে আমি তোমাদেরকে পিডিএফটা দিয়ে দিব ইনশাল্লাহ। তারপর দেখো সমাস, গুরুত্বপূর্ণ সমাসগুলো আমরা A to Z দেখলাম যে তেপান্তর কোন সমাস, দম্পতি, নব পৃথিবী, পুষ্প সৌরভ, আরিশ, এগুলো সমাস প্রায় 10-15টার মতো, 20-25টার মতো দিলাম আর কি। এই সমাসগুলো তোমরা একটু দেখে রাখবা, ঠিক আছে।
আচ্ছা, তারপর ধরো যে এখানে বেশ কিছু, এগুলো তোমাদের দরকার নাই। তোমাদের যে জিনিসটা দরকার সেটা হচ্ছে যে পদ প্রকরণ থেকে প্রশ্ন আসে, ঠিক আছে? ব্যাকরণিক শব্দশ্রেণী কিংবা পদ প্রকরণ। তো এখান থেকে যে প্রশ্নটা আসে সেখানে আমরা দেখতে পাই ব্যাকরণিক শব্দশ্রেণী বা এটাকে বলা হয় parts of speech. Parts of স্পিচের যেগুলো আছে সবগুলোই পড়ে ফেলবা, গুরুত্ব দিয়ে পড়বা। বিশেষ্য, বিশেষ্য সবাই পারি আমরা, বিশেষণটা পড়বা, এরপরে ক্রিয়া বিশেষণটা পড়বা, হ্যাঁ ক্রিয়া বিশেষণ, ক্রিয়াকে বিশেষায়িত করলে ক্রিয়া বিশেষণ। এরপরে আমরা পড়বো অব্যয়টা পড়বো, যদিও অব্যয় অব্যয় আকারে আসে না, অনুসর্গ আকারে আসে, অনুসর্গ আর যোজক, এগুলো আমরা পড়বো, ঠিক আছে? এগুলো আমরা গুরুত্ব দিয়ে পড়বো পার্টস অফ স্পিচের মধ্যে। পার্টস অফ স্পিচের মধ্যে আমাদের পরবর্তীতে থাকবে বাক্যের অপপ্রয়োগ। বাক্যের অপপ্রয়োগটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে যে অপপ্রয়োগগুলো দেওয়া আছে এগুলো সবাই তোমরা জানো। আপনাকে সুস্বাগতম বলতে কিছু নাই, আপনাকে স্বাগত। তারপরে এই যে সব পাখিরা নির্বাদে না, সব পাখিরা, সব একটা বহুবচন, পাখিরা একটা বহুবচন। এখানে অনেকগুলো আছে, দেখে নিবা, কারণ এখন তো আর এগুলো ধরে ধরে পড়ানোর কিছু নয়। বাক্য রূপান্তর, লাস্ট প্রশ্নটা ব্যাকরণের। বাক্য রূপান্তরের মধ্যে দেখো কোনগুলো পড়বো। অস্তিবাচক বাক্য, মানে কোন একটা নেতিবাচক বাক্যের মধ্যে না নেই নি নয় থাকে, এই নিটা প্রথমে বাদ দিয়ে দিলে এটা অস্তিবাচক হয়ে যাবে। দেখো আমি প্রশ্ন করিনি, আমি প্রশ্ন করিনি রে তুমি অস্তিবাচক অ্যাফার্মেটিভ করবা, তাহলে তুমি লিখো যে আমি চুপ ছিলাম বা আমি নীরব ছিলাম, অস্তিবাচক হয়ে গেছে, ঠিক আছে? অস্তিবাচক বাক্যের কখনো না নেই নি নয় যুক্ত করতে পারবো না, এই যে অস্তিবাচক, ঠিক আছে? এটা নেতিবাচক, আমি প্রশ্ন করিনি, নিয়ে থাকলে নেতিবাচক। তিনি আর এ পথ মারান না, জটিল বাক্য। আচ্ছা, জটিল বাক্য করতে হলে দুইটা বাক্য করতে হবে, দুইটা ডিপেন্ডেন্ট বাক্য করতে হবে, এবং এখানে আমরা সাপেক্ষ সর্বনাম কিংবা সাপেক্ষ যোজক নিয়ে আসবো। যেমন তিনি আর এ পথ মারান না, এটা জটিল বাক্য হবে, যিনি এই পথ মারান না তিনি সেই ব্যক্তি, বা তিনি সেই ব্যক্তি যিনি এই পথ মারান না। তাহলে এই যে সাপেক্ষ সর্বনাম সাপেক্ষ যোজকের মাধ্যমে একটা পার্ট আরেকটা পার্টের উপর ডিপেন্ডেন্ট, এটাকে বলা হয় জটিল বাক্য। আর যৌগিক বাক্য কি, এই যে যিনি তিনটা বাদ দিয়ে দিবা, তাইলেই এটা যৌগিক বাক্য হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা এটা নিয়ে একটা লাইভ ক্লাস নিব ইনশাল্লাহ খুব শীঘ্রই। আমরা ইউটিউবে এবং আমাদের ফেসবুক পেজে আমরা লাইভ ক্লাস নিব। লাইভ ক্লাস নেওয়ার মাধ্যমে তোমাদেরকে এগুলো A to Z বোঝাই দিব। যেহেতু সাজেশন ক্লাস, আমি খুব বেশি সময় নিচ্ছি না, সাজেশনে জাস্ট তোমাদেরকে এগুলো একটু দেখায় দিচ্ছি, ঠিক আছে? আর তারপর পারিভাষিক শব্দ খুবই গুরুত্বপূর্ণ, কিছু পারিভাষিক শব্দ আমরা এখানে দিয়ে দিলাম। সো আজকে আমাদের এই পর্যন্তই ছিল ইনশাল্লাহ। তোমাদের ফুল ক্লাস নিয়ে আবারও দেখা হবে লাইভ ক্লাসে ইনশাল্লাহ। সো ক্লাসটা অবশ্যই শেয়ার করে রাখবে এবং লাইভ ক্লাস পেতে চাইলে তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাও। আল্লাহ হাফেজ।